হ্যাঁ,
বলো মা।
কি করছো?
এই যে হলুদ চালছি।
হলুদ আমাকেও টানতে দাও, আমার তো হাঁটতে পারতে মনে হচ্ছে এখনই হাঁটতে দিয়ে দিই।
হ্যাঁ হাঁচি পাবে তো, আমাদের একেবারে খাঁটি হলুদ, যা রাগি,
কে?
আমার মতো রাগি আমার হলুদ। নাক জ্বলে যাচ্ছে ছেন্টে। তোমার নাক পর্যন্ত চলে গেছে?
আমার তো আবার কাশি জোর হয়েছে।
তাই
হ্যাঁ, ঢং করছি না কিন্তু বন্ধুরা,
তো তোমাকে কেউ বলছে যে তুমি ঢং করছো?
ঢং করছি না। সাথে সাথে এক এই এই এইটা করে একটা লাইফ হয়ে না
না, আমার হলুদ চালতে বেশি দেরি নেই, আমি অনেক লাইভে যাবো না,
লাইফে দাও না একটু, তাহলে আমি কথা বলতে পারবো না।
আমার কাজ আছে শোনা।
একটা আমার কথা বলার শান্তি হবে না।
না না বকবো না,
না প্লিজ।
কোনো প্লিজ মিলিজ না। আমার ওই যে এই কাজ করব, তারপরে জলপাইয়ের আচারটা বয়ামে তুলবো, আমার কাজ রয়েছে।
হ্যাঁ, এগুলোই তো করে বেড়াও।
তারপরে হ্যাঁ, তারপরে একটু শোবো, সব মিলে আবার কত কাজ জানো।
একশো
এই যে আগের দিন আন্টি হলুদটা মাইপে দিছিল বলে, এর হলুদও ছিল না, হলুদ না মরিচের গোড়া, হ্যাঁ ওটা তো নেই, এই জলপাই রয়েছে।
একশো ঠিক আছে, এইটা এইটা করা দেখায় কিভাবে মাছ টালছে।
মা কিভাবে চালছে, এই যে এই চালে নিচ্ছে। এবার হচ্ছে কি হলুদের ভিতর ইয়ে রয়েছে, কি বলে ময়লা রয়েছে, গুঁড়ো, ওই যে কালো কালো হলুদের ইয়ে দিয়ে দেখাও, এই যে এখানে এইগুলো রয়েছে দেখায়, এই যে এই জিনিসগুলা চালে ফেলে দিচ্ছি এইগুলা।
এই রে, এই এই গুড়া গুড়া
হ্যাঁ এগুলো হচ্ছে কি ময়লা, ফেলবো না, বাবা আবার মরিচ কিনবে তো, এই গুঁড়াগুলো মরিচের মধ্যে দিয়ে দেবো, তখন এইগুলো বাঙানো হয়ে যাবে আবার। কি বুদ্ধি না বাবার,
ভালোই ভালোই
হ্যাঁ ভালোই বুদ্ধি। কিন্তু বুদ্ধি শুধু একজনেরই নেই আমাদের বাড়ি, কার বলো তো?
ওনার।
হ্যাঁ ঠিকই তো বুঝেছে মনার।
এই আমার মধ্যেই বেশি।
আবার তো হাসি আসছে, ঝাঁস খুব। বাজারের থেকে হলুদ কিনলি কোনো ইয়ে হয় না, মানে ঝাঁস থাকে না। আর বাসাতে ভাঙালি আমি হলুদ, মরিচ আর হচ্ছে গিয়ে সর্ষার তেল, এই তিনটে একেবারে খাঁটি খাই, মানে একেবারে খাঁটি, মানে আমরা নিজেরা ভাঙিয়ে এনে আমরা এই তিনটা জিনিস খাঁটি খেতে পারি। তাছাড়া
কত বকবা,
কত বকবো, তাছাড়া সব ভেজাল ভেজাল।
আমি কিন্তু ফোন ধরে ধরে ঘুমাই যাচ্ছি।
তুমি ফোন ধরে ঘুমায় যাচ্ছ?
হুম,
এই যে আমার রয়ে গেছে চার পাঁচ কেজি, কিন্তু আমি বিক্রিও করেছি। আর এতটুকু আমাদের নিজেদের খাওয়ার জন্য। কেউ যদি কেনেন কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, তাই না মা? কেউ যদি আমাদের কাছ থেকে এই হলুদ কিনতে চান, একেবারে খাঁটি হলুদ, চারশো টাকা কেজি, কমেন্ট বক্সে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাকে একটু দেখাবো?
গেলবার বিক্রি করেছিলাম, হ্যাঁ দেখাও, গেলবার বিক্রি করেছিলাম চারশো চল্লিশ করে,
কিভাবে দেখাবো? আমি তো ক্যামেরা ঘুরাইছি।
তাই গেলবার বিক্রি করেছিলাম চারশো চল্লিশ করে, আর এবার বিক্রি করলাম চারশো করে।
হ্যাঁ,
আর মরিচ বিক্রি করলাম হচ্ছে গিয়ে তিনশো বিশ টাকা কেজি।
আমি একটু সামনে আছি, ঠিক আছে?
হ্যাঁ, মাঝখান থেকে ব্যবসা করে নিলাম, নিজের খাওয়ার কাজ হয়ে যায় খাঁটি, আর সেই সাথে একটু ব্যবসাও করে নেই।
ধরো আমি একটু রাখছি।
হ্যাঁ, কেন তোমার কি হয়েছে?
বাই বাই, নমস্কার।